সম্প্রতি উত্তরপ্রদেশের হাথরাসে একটি ধর্মীয় অনুষ্ঠানে ভিড়ের চাপে শতাধিক মানুষের মর্মান্তিক মৃত্যুর কথা আপনারা সকলেই জানেন। আজকের ভিডিওয়ে আমরা আলোচনা করব কয়েকটি খুব সাধারণ টিপস নিয়ে, যা মাথায় রাখলে প্রচণ্ড ভিড়ে স্ট্যাম্পেডের মতো পরিস্থিতি তৈরি হলেও আপনি গুরুতর আঘাত থেকে বেঁচে যাবেন। টিপসগুলো কি, আসুন দেখে নিই। এই দেখুন, মাত্র 10-12 জন লোককেও যদি কেউ পেছন থেকে আচমকা সামান্য ধাক্কা দেয়, তাহলে সবাই হুড়মুড়িয়ে একে অন্যের ওপর গিয়ে পড়ে। তাহলে কি করবেন ভিড়ের পরিস্থিতিতে? উত্তর হলো, ভিড়ে ঠাসা কোনো জায়গায় কখনোই সোজা হয়ে দাঁড়াবেন না। সোজা হয়ে দাঁড়ালে পেছন থেকে ধাক্কা এলে পড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তাই দাঁড়াবেন একটু ঝুঁকে, অনেকটা বক্সাররা যেভাবে দাঁড়ান সেইভাবে। এতে ধাক্কা এলেও শরীরের ভারসাম্য অনেকটাই বজায় থাকবে। এবার আসুন দেখি, ভিড়ের মধ্যে যদি কেউ কোনোভাবে আচমকা পড়ে যান, তাহলেও কিভাবে নিজেকে গুরুতর আঘাত থেকে বাঁচানো যায়। ভিড়ের মধ্যে অসাবধানতাবশত বা ধাক্কা খেয়ে যদি আপনি পড়েও যান, তাহলে কোনোভাবে চিত হয়ে শুয়ে থাকবেন না। ওই অবস্থায় আপনার পেছনের লোক আপনার ওপর এসে পড়লে শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ যেমন মাথা, ফুসফুস, কিডনি ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। তাই পড়ে গেলেও সঙ্গে সঙ্গে পাশ ফিরুন। এতে আপনার ওপর লোক এসে পড়লেও সামান্য চোট আঘাত লাগবে, কিন্তু বড় কোনো শারীরিক ক্ষতির সম্ভাবনা থাকবে না। তাই যে কোনো সময় ভিড়ের মধ্যে গেলে বিশেষজ্ঞদের এই পরামর্শগুলি অবশ্যই মেনে চলুন। সুরক্ষিত ও সুস্থ থাকুন।